আমি এটা তোমাকে বলতে চাইছিলাম না, তুমি যখন জোর করলা তাই আর কি বলে দিলাম। কারণ আমিও অনেক দিন ধরে মানে না ভাবতেছিলাম বলবো বলবো, কিন্তু বলতে পারতেছিলাম না, যেহেতু তুমি আমার বয়সে ছোট।
না ম্যাডাম, এটা ব্যাপার না আসলে।
আচ্ছা, আমি কালকে তুমি ক্লাসে আইসো, আমি তোমাকে পরে বলবো নি।
না ম্যাডাম, আমার শুনতে কেমন যেন ইচ্ছা হচ্ছে, তাই আপনাকে বলছিলাম যে যদি আপনার পছন্দ থাকে বলুন না ম্যাডাম, প্লিজ। এমন করেন কেন আপনি আমার সাথে? বলেন না ম্যাডাম।
আমার না, আমি বলতে পারছি না কথাটা।
শোনেন ম্যাডাম, আমি একটা কথা বলি, আপনি নিঃসন্দেহে বলেন, সমস্যা কোথায় আপনার? আর আমি তো আপনাকে রিকোয়েস্ট করতেছি আমি শোনার জন্য, তাহলে বললে অসুবিধা কোথায় বলেন?
বিষয়টা হচ্ছে ক্লাসে যতগুলো স্টুডেন্ট আছে তার ভিতর তুমি কিন্তু একবারে স্মার্ট, এবং তোমার লেখাপড়া, কথাবার্তা, চলাফেরা সব দিক দিয়েই কিন্তু আমার কাছে ভালো লাগে। তো তোমাকে পড়াইতে গিয়ে পড়তে পড়তে কোন সময় কবে কখন যে তোমাকে ভালো লেগে গেছে, তাই আর আমি অন্য কোনো দিকে চিন্তা ভাবনা না করে মনে মনে তোমাকেই ভালোবেসে ফেলছি, কিন্তু আমি তোমাকে কখনো বলি নাই।
সত্যি বলছেন ম্যাডাম?
হ্যাঁ, আমি সত্যিই বলছি।
আসলে ওই যে একটা কথায় আছে না, ম্যাডাম আর ছাত্রর যে প্রেম, এটা তো আসলে বাস্তব করে ফেলালেন আপনি। আমি তো এটা কখনো বিশ্বাসও করি নাই যে ম্যাডাম ছাত্রর সাথে প্রেম করে বিয়ে হয়। বিয়ে শাদীর ব্যাপারটা এক দেড় বছরের ছোট বড়, এটা কোনো অসুবিধা নাই। তবে আমিও একটা কথা বলতে চাইছিলাম আপনাকে, কিন্তু আপনি যখন বলেই ফেললেন আমারও বরং আরও ভালো লাগলো। আসলে আপনাকেও আমার অনেক ভালো লাগছিল, তাই মাঝে মাঝে একটু গ্যাপ দিই, নাম্বারটা দিয়ে আসছি, যদি আপনি আমাকে একটু ফোন দিয়ে ডাকেন, এই জন্য আমি পড়তে যাই নাই।
হ্যাঁ,
আর শরীর শরীর আমার সম্পূর্ণ ঠিক আছে, আমার শরীর খারাপ হয় নাই। বুঝ
তার মানে তুমি আমার সাথে মিথ্যে বলছো?
হ্যাঁ,
তুমি জানো না মিথ্যে বলা মহাপাপ?
সেটা তো ভালো করে জানি, কিন্তু ম্যাডামের ভালোবাসা নিতে হলে তো একটু মিথ্যা কথা বলতেই হয়।
কিন্তু আমি তো তোমাকে মিথ্যে বলা শিখাইনি।
না, এটা তো আমি বলছি, আপনার তো মিথ্যা কথা শেখার নাই, কিন্তু কোনো সময় কোনো কাজে একটু করে মিথ্যা কথা বলতে হয়। আর সেটাই না হলে আমি ম্যাডামের সাথে একটু করলাম দুষ্টামো।
তার মানে তুমি আমাকে একটু দেখলা যে আমি কিরকম।
এই তো বুঝতে পারছেন।
তাহলে আমি আগে প্রকাশ করে ভুল করে ফেললাম।
না, কেন ভুল করবেন? আমিও তো এরকম একটা কিছু চাইছিলাম, আপনি আমার মুখ থেকে কিছু শুনবেন, আমি আপনার মুখ থেকে শুনবো, এটাই তো আমার ভালোবাসা। আচ্ছা ম্যাডাম, আমরা পড়ালেখার মাঝে আমরা কিছু একটা যদি করে করতে পারি তাহলে এটা আমাদের জন্য ভালো না?
হ্যাঁ, হ্যাঁ, করতে হবে।
কারণ আপনিও যে আমিও সেই। আপনি হয়তো অনেক কিছুই বোঝেন আর আমি কিন্তু বুঝি না। তো আমাকে যদি একটু বুঝিয়ে দিতেন কেমনে কি করতে হয়। হ্যাঁ, প্রেম করতে হলে তো সব কিছুই তো শেয়ার করতে হয়, তাই না?
ইস, এখন মনে হচ্ছে তুমি কিছু বুঝোই না। এতক্ষণ তুমি বলছো তুমি আমাকে আগের থেকে পছন্দ করো, এখন তুমি বলতেছো যে তোমাকে বুঝাইতে হবে।
আসলে প্রেম করলে কিভাবে কি করতে হয় এটা আপনি যদি একটু বুঝে বলতেন, সেই কথাটা বলছিলাম আপনাকে।
প্রেম করতে গেলে কি করতে হবে? দুজন একটু ঘুরতে যাব, ফুচকা খাবো, ঝালমুড়ি খাবো, আরো অনেক কিছু।
তাই?
হুম,
আ- আপনি আমাকে ঘুরতে নিয়ে যাবেন?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি প্রতি রাত করে কিন্তু আপনার সাথে পড়ালেখা করব। আমি দিনে আর পড়তে যাব না। কেমন?
রাতে?
হ্যাঁ, কারণ আপনার বাসাতেও কেউ থাকে না, শুধু আপনার বাসাটাতে একা থাকেন আপনি। আর আমি একা পড়তে যাব, তাতে তো আপনার জন্য আরো ভালো। বোঝেন না, ওই যে ওই কাজগুলো না আপনি যে আমার হাত থেকে করে নেন, সেই কাজটা রাতে করলে সুবিধা হবে। তাই বলছিলাম যে রাতে আপনার ওখানে পু- থাকবো আর পড়বো, তাই তো।
হুম, একদিকে ভালোই বলছো। আমিও একা একা থাকি, একা একা আমারও ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম, তাহলে আজকে সন্ধ্যায় পড়তে যাব, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ওকে ম্যাডাম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।